প্রচণ্ড বৃষ্টিতে সবার গাছ মরে গিয়েছে, কিন্তু আমি একমাত্র ব্যক্তি যে কিনা এই লাউ গাছ থেকে দুই দুইটা লাউ পেলাম। আর গতদিন যে লাউয়ের ভিডিওটা করেছিলাম না, লাউ কাঁকড়া, আজকে কি জ্বালাই পড়েছি একটু দেখেন বন্ধুরা। আমি ওই যে গতদিন লাউটা গাছ থেকে পেরেছি, তারপরে কাঁকড়া দিয়ে রান্না করেছি, পুরো ভিডিওটাতে আমি একাই ছিলাম। সেই ভিডিওটা আমার ছেলে দেখতে পেয়েছে এবং ভীষণ কান্নাকাটি শুরু করেছে, আমাকে ছাড়াই তুমি লাউ পেরেছো আর গাছের প্রথম ফল আমি ছিঁড়বো, তুমি কেন ছিঁড়লে? সে কি যে, তাই বললাম এবার গাছের লাউটা তুই কাটবি আর তুই হবি ভিডিওর মূল আকর্ষণীয় ব্যক্তি। সো ওই তো ভীষণ এক্সাইটেড চলে এসেছে লাউ পাড়তে। ভগবান, ওই লাউ নিয়ে ওর কি স্বপ্ন! সামান্য লাউ, কিন্তু নিজের হাতে লাগানো বাড়ির কাছে লাউ বলে এটার এতটা স্পেশালিটি।
আমি বলবো আজকে বন্ধুরা, আজকে আমরা এই লাউটা দিয়ে একটা দারুণ রেসিপি করবো। দারুণ মিস না করে দেখতে থাকুন। তাহলে এখন কাটা শুরু করে দেবো। আমার সুইটে যাও দিন।
লাউ আজ তনুর রান্নাঘরে তনু ক্যামেরাম্যান আর তনুর ছেলে হচ্ছে ইন্ট্রো দিচ্ছে। তাহলে বুঝতেই পারছেন ছেলেকে তনু কতটা বড় করে ফেলেছে কাজের ফাঁকে। তো দেখা যাক অতনু কীরকম লাউ কাটতে পারে। এত যে গর্ব করে, এত যে পটাং পটাং, আজকে দেখবো। ছুরিটাই ঠিক মতো ধরতে পারছে না, উল্টো ঢুকিয়েছে, আর কীভাবে কাটছে আপনারাই একটু দেখেন। আগের দিন আমি কেটেছি বলে কত কান্না, আর আজকে সে কাটছে। তো ভিডিওটা ভীষণ এক্সাইটেড, সো প্লিজ কেউ স্কিপ করবেন না, দেখতে থাকুন। নতুন বন্ধুরা আপনারা প্লিজ প্লিজ আমার সাথে থাকুন। আর দেখুন এটা হচ্ছে অতনু, আর লাউ কাটতে না পেরে হেসে লজ্জায় কুটি কুটি হয়ে যাচ্ছে। মানে ভেবেছিল খুবই সহজ ও পারবে, কিন্তু এখন দেখছে যে না, এটা ভালোই কঠিন আছে। সো দেখেন বদমাইশের কাণ্ড দেখেন, ওই লাউ আজকে ফেলে থেতো যদি করে ওর খবর আছে। দাঁড়ান আমি ওইদিকে যাই, ওকে একটু ভালো করে আপনাদেরকে দেখাই ও কেমন করে লাউ কাটছে। এটা আসলে জাতির জেনে রাখা দরকার। তো দাঁড়ান আপনাদেরকে একটু বিষয়টা ঘুরে দেখাই কি করছে আমার লাউটা থেতলে। আর এই খোঁচা যদি একটা খায়, ওই জাবদা মতো একটা খোঁচা খেয়ে তখন হেসেছিল, আর এখন ভয়েস দিচ্ছি পাঁচ থেকে শয়তানের মতো কিরম হাসি দিচ্ছে দেখেন, কোনো লজ্জা নেই শরম নেই। সেই লাউ আমাকেই কাটতে হলো, অথচ গতদিনের ভিডিওটা নিয়ে সে কি কান্না, চুকার, সে কি কান্না রে বাবা, কেন আমি ওকে নিয়ে যাইনি লাউ পাড়তে, বদমাইশ। এবার কি কি বলে সেটা একটু দেখতে থাকুন বন্ধুরা, কেউ স্কিপ করবেন না দয়া করে।
বন্ধুরা চলুন আজকে রেসিপিটা করার জন্য সবকিছু গোছাই নেই।
এই দেখুন কত বড় একটা লাউ। মা মাঝখান তো কেটে গেছে।
তুই কাটি ফেলাইছিস।
বন্ধুরা তো দেখুন লাউটা কাটা হয়ে গেল। সব শেষে হ্যাঁ লাউটা কেটে নেবো আর গোসাইতে নেবো আর রান্না করবো।
এই লাউ কাটতে কিন্তু আমার বেশ ভালো লাগে বন্ধুরা। বিশেষ অবশেষে সেই লাউটা নিয়ে কাটতে বসে পড়েছি। আজকে এই লাউটা দিয়ে আমি অন্যরকম একটা রান্না করব, যে রান্নাটা ভীষণ স্বাস্থ্যকর আর শরীরের জন্য খুবই উপকারী। লাউ তো শরীর ঠান্ডা করে, আর সবচেয়ে উপকারী তাদের জন্য হয় যারা নতুন বাচ্চা হয়েছে, বাচ্চা বুকের দুধ খায়, তারা যদি লাউ বেশি বেশি খায় দুধটা বেশি বেশি হয়। সো লাউ ভীষণ উপকার। আর এমনিতেও প্রচণ্ড শরীর খারাপের মধ্যে শরীর ঠান্ডা করার জন্য হলেও লাউ খাওয়াটা খুব ভালো। তাই আজকে ভাবছি লাউ দিয়ে খুব সুন্দর করে একটি মাছের ঝোল করব। আর লাউয়ের সাথে যে যত মাছই খান না কেন, আমার কাছে তেলাপিয়া মাছই সবচেয়ে ভালো লাগে। ফ্রিজের ভিতরে এক প্যাকেট তেলাপিয়া মাছ আছে, সেইটা দিয়ে গাছের লাউ দিয়ে রান্না করব। আগের দিন ভিডিওতে লাউয়ের খোসা সহ খেয়েছিলাম, আর আজকে আর খোসাটা খাবো না, খোসাটা ফেলে দিচ্ছি বন্ধুরা। আজকে লাউটা খুব সুন্দর করে বেশ ডুমু ডুমু করে কাটবো, যেরকম করে মাংসের আলু কাটি ওরকম ডুমু ডুমু করে কেটে এমন একটা সুন্দরভাবে রান্নাটা করব যে কখনো খায়নি সে যদি জীবনে একটা বার এরকম করে রান্না করে তাহলে মানে কি বলবো, তার ভালো লাগবে, অনেক ভালো লাগবে, আমি এটা বলতে পারি। কেননা আমিও আগে কখনো লাউ দিয়ে মাছ খেতাম না। আমি লাউ ভাজি খেয়েছি, লাউ কাঁকড়া খেয়েছি, কিন্তু লাউ দিয়ে মাছ আমি খেতাম না। কিন্তু এখন এইভাবে রান্নাটা করার পরে আমি একটু খাই। তো দেখেন লাউ আর আলু আমি কেটে নিয়েছি, আমার বেশ অনেকটা তরকারি হবে আজকে। তো বন্ধুরা সমস্যা নাই, সুন্দর করে রান্নাটা শুরু করে দিই। এই যে আমার সেই তেলাপিয়া মাছগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার লবণ হলুদ মাখিয়ে তেলে ভেজে নেব। আর লাউ রান্না করার ক্ষেত্রে ঝালও কম লাগে, লবণও কম লাগে, তেলও কম লাগে। লাউ রান্নার অনেকটা সুবিধা। তো এটা তো শরীরের জন্য খুবই উপকার। আর বাড়ির গাছের টাটকা লাউ, জালি কচি লাউ, এত এমন না যে দোকান থেকে নিয়ে এসেছি চামাটি মেরে গেছে বাসায় থেকে থেকে, একেবারে টাটকা লাউ বন্ধুরা। আর এই ধরনের রেসিপি করে দেখানোর জন্য আপনারা হয়তো ভাববেন মাংস না, মটন না, দামি কিছু না, এ এত দেখাবার কি আছে। আসলে বন্ধুরা বাড়ির গাছের জিনিস দেখাতে ভালো লাগে, তাই দেখাচ্ছি। আর তা বাদে সেদিন ওই ভিডিওটাতে আমি যে কি পরে যন্ত্রণা সহ্য করেছি, কেন আমি অতনুকে লাউ কাটতে দিলাম না এইটা নিয়ে। তো আজকে লাউটা এমনও একটা জায়গায় হয়েছে একেবারে চলতি পথে, কতবার যে ওই লাউয়ে আমি ঠুল খেয়েছি তার কোনো ঠিক নেই। আর দেখতেও বেশ ভালো লাগছিলো বলে আমি যতই ঝামেলা হোক না কেন আমি ঝুলিয়ে রেখেছিলাম, ভালো লাগছিল। লাউয়ে ঠুল খেয়ে খেয়ে লাউয়ে দাগ হয়ে গিয়েছিল। আর ঠুং ঠাং করে আমি ওই পথ দিয়ে যেতে যাই, শুধু ঠুল খেতাম, যে ওই পথ দিয়ে আসতো ঠুল খেত। আজ থেকে আর ওই ঠুলটা কেউ খাবে না, লাউটা কেটে নিয়েছে। আর কবে কি পরে জালি দেখা যাক। এখনও দুইটা ছোট ছোট লাউয়ের ইয়া আছে, এখন দেখা যাক লাউ হয় কিনা। অতিরিক্ত বৃষ্টিতে কারোরই কোনো গাছে ফল হচ্ছে না, গাছই মারা যাচ্ছে, ফল কেমনে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি তো অনেকে বলছি বাবারে বাবা, বৌমার তো দুইটা লাউ খাওয়া হয়েছে, আমাদের তো গাছই হলো না। তো যাই হোক, সবাই বেশ দেখছে, হিংসা করছে, ভালোই লাগছে। তো মাছ টাছগুলো তো ভেজে নিচ্ছি গল্পের করতে করতে। কিন্তু বন্ধুরা আমি আজকের এই রান্নাটা যেভাবে করছি আপনাদের কাছে অনুরোধ করব একটাবার এই রান্নাটা জীবনে করবেন, ঠিক আছে? আর আমার ছেলের দুষ্টামি, আমার ছেলেকে কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সবাই আমার ছেলের জন্য একটু আশীর্বাদ করে দেবেন যেন ওকে আমি বড় করতে পারি, নিজের অপূর্ণ স্বপ্নগুলো যেন ওকে দিয়ে পূরণ করতে পারি বা ওর স্বপ্নগুলো আমি যেন পূরণ করতে পারি। তো যাই হোক, পেঁয়াজ রসুন আমি এই রেসিপির ক্ষেত্রে রসুনটা গোটা গোটাই রাখবো। হ্যাঁ, রসুনটা কিন্তু এখানে বেটে দেবেন না, তাহলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। এই গোটা গোটা রসুন নরম হয়ে যাবে, ঝোলে মিশে রসগোল্লার মতন। আর গরম ভাতে একটু টিপে নেবেন, দেখবেন কি ভালো যে লাগে। আর এবার আমি লাউ আলু সব দিয়ে দিয়েছি, দেখতে কীরকম সুন্দর লাগছে। শোনেন, আমি একটা কথা বলি, এটা কিন্তু খুব যে লোভনীয় কোনো একটা রেসিপি সেটা কিন্তু নয়, তবে এটা উপকারী, স্বাস্থ্যকর। আর আমরা কিন্তু প্রত্যেক দিন খুব মানে কি বলবো স্পাইসি খাবার দাবার খাই না, মানে সপ্তাহের মধ্যে কয়েকটা দিন কিন্তু আমরা হালকা পাতলা খাবার খাই, সেই খাতায় আপনি এই রেসিপিটা রাখতে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে লবণ হলুদ মিশিয়ে রান্নাটা একদম ইজি। আপনারা হয়তো এর থেকেও সুন্দর রান্না করেন, আপনাদের রেসিপি হয়তো আরও ভালো, আমারটা হয়তো অতটা ভালো নয়, কিন্তু তবু বন্ধুরা ভিডিওটা একটু দেখুন না আমি কিসে কী করি। তো বন্ধুরা, লবণ হলুদ মিশিয়ে লাউটা আমি নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, মানে সুন্দর করে কষিয়ে নেবো। লাউ যদি কষানো ভালো না হয় তাহলে খেতে কেমন একটা ভালো লাগে না, আর লাউ কষানো হলে বেশ ভালো লাগে। তো একটু সময় লাগবে আর একটু জলও বেরোবে, খুব একটা জল এই রান্না করার সময় লাগবে না। তো আমি ঢাকা দিয়ে দিয়ে লাউটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখেন কতগুলো জল বেরিয়েছে। আমি কি এতগুলো জল দিয়েছি? আমি কিন্তু দিইনি বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন বলেন তো, আমার ভিডিওতে কমেন্ট করবেন। আপনাদের কি সাপোর্ট প্রয়োজন? আপনাদের ভিডিও কি কেউ দেখছে না? আমি দেখে দেবো, গ্যারান্টি দিচ্ছি। আমার ভিডিও দেখায় কোনো মিথ্যা হবে না। আপনি আমার ভিডিওটা ফুল দেখে দিন অ্যাডসহ, আমি আপনার ভিডিও ফুল দেখে দেবো। এবং অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিওতে যারা কমেন্ট করে বন্ধুরা, আমি তাদের ভিডিও ফুল দেখে দিই। ও মা ওমা, এবার তো আমি একটু আদার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি ওই লাউয়ের মধ্যে। তো যেটা বলছিলাম, আপনাদের যদি মনে হয় যে বিশ্বস্ত কাউকে খুঁজছেন যে আপনাকে লাইভে কিছু সময় দেবে অথবা আপনার ভিডিও দেখে দেবে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আপনি আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি বুঝে যাব, বেশি কিছু লেখা লাগবে না, ঠিক আছে? আমি চলে যাব আপনার পরিবারে। তবে হ্যাঁ বন্ধুরা, কথা দিতে হবে, ভিডিওটা কিন্তু ফুল দেখতে হবে, ঠিক আছে? ভিডিওটা ফুল অ্যাড সহ দেখে দেবেন, ব্যাস, আর কিছু চাই না। আপনারা যারা আমার ভিডিওতে সবচেয়ে বেশি ভালো কমেন্ট করবেন, আমি সেই সব মানুষদের নাম আমার ভিডিওর মধ্যে নেব। তো বন্ধুরা, সেইভাবেই কাজে লেগে পড়েন, আমার ভিডিওটা দেখেন, সম্পূর্ণ দেখেন, তাহলে আপনি দেখতে পাবেন আপনার পরিবারে আমি কখন ঢুকে গেছি। আর আমি ঢুকে যাওয়া মানে ঝড় তুলে দেবো। তো যাই হোক, আমার কিন্তু মাছের ঝোল হয়ে গিয়েছে, সব কিছু তো দেখে নিয়েছেন ঠিকঠাক, আর কি বলবো। আপনারা তো এক একজন এক এক পাকা রাঁধুনি, আপনাদের তো আর কিছু বলে লাগবে না, দেখেই বুঝে গেছেন।
তো গল্পে গল্পে আমার রান্নাটা হয়ে গিয়েছে। কি সুন্দর কালার হয়েছে, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, না রাঁধলে বুঝবেন না, ভাবছেন লাউরে আর কি সুন্দর, বাট লাউয়ে যে সুন্দর হতে পারে এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই করে নেবেন, করা থাকলে তো খুব ভালো হয়েছে। অল বাটনটা প্রেস করে রাখবেন, যখনই আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো আপনার কাছে সবার আগে পৌঁছাবে। আর পৌঁছানো মাত্রই ফুল ওয়াশ করে দেবেন একদম, ঠিক আছে? আমি কিন্তু ভিডিওর ভিতরে খুব সুন্দর সুন্দর মজা করি, তো সেগুলোর জন্য একদম মিস করবেন না, সবাই ফুল দেখবেন। বন্ধুরা সত্যি বলেন না, ভিডিওটা ভালো লেগেছে তো কমেন্ট করে জানাবেন, হ্যাঁ।